নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, counselling with nairita র নতুন আরেকটি পর্বে তোমাদের স্বাগত। আজ আমরা কথা বলবো বিষণ্ণতা বা Depression নিয়ন্ত্রণে কিভাবে রাখা যায় বা বিষণ্ণতায় যারা ভুগছ তাদের দৈনন্দিন রুটিনটা কেমন হওয়া দরকার। একটা কথা মনে রাখবে, Depression is a real medical condition. আর এই ভিডিওটি কোনো প্রফেশনাল হেল্পের বিকল্প ব্যবস্থা নয়। যদি তোমার মনে হয় যে তুমি ডিপ্রেশনের মধ্যে দিয়ে যাচ্ছ, তাহলে অতি অবশ্যই সবার আগে একজন থেরাপিস্ট বা সাইক্রিয়াটিস্টের সাহায্য নাও। তবে বিষণ্ণতা বা হতাশার বিরুদ্ধে লড়াই করার জন্য আজকের এই ভিডিওটি একটি পাওয়ারফুল টুল হতে পারে। এটি তোমাকে তোমার চিন্তা ভাবনাকে কিছুটা হলেও নিয়ন্ত্রণে রাখতে সাহায্য করবে। এই ভিডিওতে আমরা তোমার দৈনন্দিন রুটিনকে কিভাবে সুসংগঠিত করা যায় সেই চেষ্টাই করব। কিন্তু তার আগে তোমরা যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। ঘুম থেকে ওঠার সময়টা খুব গুরুত্বপূর্ণ, কারণ এটার উপর নির্ভর করে তোমার সারাটা দিন কেমন যাবে। সবসময় নিজের শরীরের কথাটাও শোনার চেষ্টা করো। একটি নিয়মিত ঘুমের সময়সূচি সেট করতে হবে। তবে রোজ একই সময়ে ঘুমানোর থেকেও বেশি গুরুত্বপূর্ণ হলো সঠিক বা পর্যাপ্ত ঘুম। চেষ্টা করবে ঘুম থেকে ওঠার সময় তাড়াহুড়ো না করার, ধীরে ধীরে প্রাকৃতিক আলোর মাধ্যমে চোখ খোলার চেষ্টা করবে। জোরে অ্যালার্মের পরিবর্তে কিছু মৃদু মিউজিকের ব্যবহার করো। সকালের রুটিনটা কীরকম হওয়া উচিত? ছোট্ট ছোট্ট জয়গুলো দিয়ে নিজের দিনটা শুরু করতে হবে। যেমন বিছানাটা একটু গুছিয়ে রাখা, স্নান সারা, এগুলো করেও নিজেকে অ্যাপ্রিসিয়েট করা। কারণ যারা ডিপ্রেশনের মধ্যে দিয়ে যায় তাদের কাজ করার এনার্জি থাকে না, তাই তাদেরকে ছোট্ট ছোট্ট কাজগুলির মধ্যেই নিজের হ্যাপিনেস এবং নিজের জয়গুলি খুঁজে বার করতে হবে এবং এগুলোকেই নিজের অনুপ্রেরণার উৎস করতে হবে।
তোমার মুভমেন্ট খুব গুরুত্বপূর্ণ। যেমন ধরো কিছুক্ষণ একটু হাঁটলে ছাদে বা বাগানে, অথবা কিছু জেন্টেল স্ট্রেচ করলে, যা তোমার মুড এবং এনার্জিকে বুস্ট করবে। হেলদি ব্রেকফাস্ট, এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট। ব্রেকফাস্ট কখনোই স্কিপ করবে না। তোমার দিনটি সঠিকভাবে শুরু করতে পুষ্টিকর খাবার নিজের শরীরকে দিতেই হবে। মন মেজাজকে কিভাবে সতেজ রাখবে? মাইন্ডফুলনেস প্র্যাকটিস করতে হবে, মেডিটেশন অথবা deep breathing exercise. Negative thoughts এবং অ্যাংজাইটি ম্যানেজ করতে সাহায্য করবে এইগুলি। গ্র্যাটিটিউড জার্নালিং করতে হবে, অর্থাৎ তোমার ছোট বড় জিনিসগুলি যেগুলির জন্য তুমি গ্রেটফুল সেগুলো লেখার জন্য কয়েক মিনিট সময় রাখতে হবে। পজিটিভ অ্যাফার্মেশন খুব জরুরি। নেগেটিভ সেলফ টকগুলোকে চ্যালেঞ্জ করতে নিজের সম্পর্কে পজিটিভ স্টেটমেন্ট তৈরি করো, যেমন আমি পারবো, আমি খুশি ইত্যাদি। সোশ্যাল কানেকশন এবং অ্যাক্টিভিটি রাখতে হবে। অ্যাক্টিভিটিসগুলোর জন্য একটি শিডিউল তৈরি করো। তুমি যে জিনিসগুলো উপভোগ করতে চাও তার পরিকল্পনা করো। যদিও এটি প্রথমে কঠিন মনে হতে পারে, তবুও চেষ্টা করতে হবে। খুব অল্প অল্প করে প্রথমে শুরু করো। প্রথমে একটু একটু করে শুরু করো, তারপর ধীরে ধীরে সময় বাড়াও। তুমি নিজেকে যেমন কমফোর্টেবল বলে মনে হবে সেরকম অনুযায়ী অ্যাক্টিভিটিস করো। অন্যদের সাথে সংযোগ বা কানেকশন বাড়াতে হবে। সোশ্যাল ইন্টারাকশন খুব গুরুত্বপূর্ণ। বন্ধু, পরিবার অথবা যে কোনো সাপোর্ট গ্রুপের সাথে যোগাযোগ রাখতে হবে। নিজের শরীরকে মুভ করাতে হবে, অর্থাৎ এক্সারসাইজ করা। ব্যায়াম কিন্তু একটি পাওয়ারফুল মুড বুস্টার। যে যে অ্যাক্টিভিটিসগুলো তুমি এনজয় করো সেগুলো খুঁজে বের করো। সেটা নাচ হতে পারে, সাঁতার হতে পারে, আবার হাঁটাও হতে পারে। নিজের প্রতি কাইন্ড হতে হবে। সবসময় নিজের লিমিটটাকে বুঝতে হবে। কোনো সময় নিজের কাজের ক্ষেত্রে নিজেকে ফোর্স করবে না। কোন সময় নিজের কাজ ঠিকঠাক করতে হবে সেটা খেয়াল রেখো। ওভারলোড নিও না।
যখন মনে হচ্ছে যে একটা ব্রেক নেওয়া উচিত, তখন কিছুক্ষণ ব্রেক নাও, একটু বিশ্রাম নাও। একটা কথা মনে রাখবে, ভালো দিন যেমন আসে খারাপ দিনও আসে, তবে সেগুলো সবই চলে যায়, তাই চাপ নিও না। তবে যদি সত্যিই তুমি সমস্যার মুখোমুখি হও, তাহলে অতি অবশ্যই পেশাদারি সাহায্য নাও। আজকের ভিডিওটি এই পর্যন্তই। আশা করি এই ভিডিওটি তোমাকে বিষণ্ণতা নিয়ন্ত্রণ করার জন্য, তোমার নিজের দৈনন্দিন রুটিন তৈরি করার জন্য কিছু ধারণা দিয়েছে। মনে রাখবে, তুমি একা নও, সাহায্য এবং আশা দুইই তুমি চাইলে পাবে। নিজের যত্ন নাও। দেখা হবে পরের একটি পর্বে।